Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ মামলা নিয়ে গুরুত্বপূর্ণ সেমিনার হয়ে গেল এবং সেখানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তি থেকে শুরু করে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। কিন্তু এই ডিএ মামলা সুপ্রিম কোর্টে কেন বারবার পিছিয়ে যাচ্ছে এ সম্পর্কে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি কি বলছেন অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি ডিএ মামলা প্রশ্ন প্রাক্তন বিচারপতির। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী সহ অন্য কর্মীদের ডিএ নিয়ে বঞ্চনার অভিযোগে সরব সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। মহাবত সোসাইটি হলে বুধবার সতেরোটি সংগঠনের ডাকে মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার এবং আদালত শীর্ষক সেমিনার হয়। সেখানে অশোকের বক্তব্য, সুপ্রিম কোর্ট দু হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে আজ পর্যন্ত কর্মচারীদের ন্যায়সঙ্গত মহার্ঘ ভাতা মামলার শুনানি কেন করতে পারছে না আমি বুঝতে পারছি না। অথচ এটা নতুন মামলা নয়, আগেও বিভিন্ন স্তরে একাধিক রায় হয়েছে। যদিও আদানি মামলার শুনানি দ্রুত রায় বেরিয়েও গেল। তিনশো সত্তর ধারাসহ যেসব মামলার রায় সরকারের পক্ষে যাচ্ছে সেইগুলির শুনানি হয়ে দ্রুত নিষ্পত্তি হচ্ছে। তার প্রশ্ন, চোদ্দ লক্ষ সরকারি কর্মীর ডিএ মামলার শুনানির জন্য তারা সময় পাচ্ছে না, একের পর এক তারিখ পড়ছে সুপ্রিম কোর্টে। অথচ প্রধান বিচারপতি বলেছিলেন কোনো মামলাতেই তারিখের পর তারিখ পড়া উচিত নয়। আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত ও প্রাক্তন উপাচার্য চন্দ্রশেখর চক্রবর্তীও কর্মচারীদের দাবিকে সমর্থন করেন। সেমিনারের অন্যতম আহ্বায়ক সজল বিশ্বাস বলেন, রাজ্যের বঞ্চনায় সরকারি কর্মচারীদের পাশাপাশি ডাক্তার, নার্স এবং শিক্ষক শিক্ষিকারা ভীষণভাবে বঞ্চিত। তাহলে দেখলেন এই যে সেমিনার হয় সেখানে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের প্রখ্যাত প্রাক্তন আইনজীবী সরি তাহলে দেখলেন যে এই যে সেমিনার অনুষ্ঠিত হয় ডিএ মামলা নিয়ে সেখানে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, এছাড়া আইনজীবীরা ছিলেন, বহু বিশিষ্ট ব্যক্তি ছিলেন। সকলের প্রশ্ন যে অন্যান্য বহু মামলা যেগুলো দ্রুত নিষ্পত্তি হচ্ছে সুপ্রিম কোর্টে, কেন ডিএ মামলা বারবার পিছিয়ে যাচ্ছে? অথচ এই ডিএ মামলা কিন্তু সুপ্রিম কোর্টে নতুন নয়, এর বহু এর আগে বহু এরকম মামলা হয়েছে, ফলে কেন বারবার পিছিয়ে যাচ্ছে সেটাই নিয়ে প্রশ্ন তুলেছেন। দেখা যাক যে আগামী ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে কি হয়, নিষ্পত্তি হয় কিনা আবার নতুন করে ডেট পড়ে। ধন্যবাদ।